নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে। কুম্ভ রাশি যারা, তোমাদের সবচেয়ে বড় ধোকা দিচ্ছে এই নামের নারী। বন্ধু, এটা তোমার প্রতি নয়, এটা তোমার ধৈর্যের প্রতি। আজকের এই ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের আগামীর জীবনের জন্য একদম স্পেশাল। তাই বন্ধু, একদম ভুলেও এটা মিস করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে তোমার জীবনের কিছু সত্যি কথা বলবো, তোমার আশেপাশের কিছু মানুষের সম্পর্ক নিয়ে এমন কিছু কথা বলবো যা জেনে তোমার পায়ের তলার মাটি কমে যাবে। বন্ধুরা, জমি খসতে বসেছে এমন একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে আধুনিক সময়ে, যা শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আর বন্ধুরা, আপনাদেরও বিশ্বাস হবে যে হলুদ বিষয়ক কিছু ব্যাপার রয়েছে, এটা গত দুশো বছর ধরে চলছে। আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। চীনের এই বিষয়টা আপনার জীবনে কেমন প্রভাব ফেলছে আর কোন রোগ আপনাকে ঠকাচ্ছে সেটা জানবেন। বন্ধুরা, হয়তো আপনারা ভাবছেন আজকাল ইউটিউবে অনেক মানুষ আছে যারা আমাদের সম্পর্ক আর উন্নতির ব্যাপারে কথা বলে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু নতুন তথ্য জানাবো যারা আপনাকে ভিতরে ভিতরে ঠকাচ্ছে আর আপনি তাদের খোঁজও পাচ্ছেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি তাদের চিনতে পারবেন আর আপনার জীবনে থেকে মুক্তি পেতে পারবেন। যারা আপনার জীবনের জন্য বিষ হয়ে আছে আর আপনি এখনও তাদের ছুঁড়ে ফালেননি, সেটা আপনার জন্য খুব বড় ভুল হবে। আর যদি আপনি তাদের ছেড়ে দিতে চান, সুখে শান্তিতে জীবন কাটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। রামবান প্রমাণিত হওয়ার আগে চলুন কথা বলি বন্ধুরা, যারা তাদের মা বাবাকে ভীষণ ভালোবাসে তারা ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মাতাদি লিখবেন। এখন আসল কথায় আসি। বন্ধুরা, আপনাদের রাশির একটা বিশেষ গুণ আছে যে আপনাদের দেখাবার খুব বেশি মন চায় না। বেশিরভাগ সময় বন্ধুরা আপনাদের দেখাবার ধাঁচে দেখতে পায় না, আর আপনারাও দেখাবেন না। এর একটা কারণও আছে। যখনই আপনি খুব খুশি থাকেন আর অন্যদের সাথে সেই খুশি ভাগ করতে চান, তখন কিছু একটা সংকল্প নিয়ে থাকেন, উপর উঠে আসে যা তোমার আনন্দকে দুঃখে বদলে দেয়। তাই বন্ধুরা, তোমরা বেশি ভান করো না আর খুশি প্রকাশ করো না। এই বিষাক্ত বন্ধুরা, আমি বলতে চাই তোমরা তোমাদের আচরণে খুবই সৎ, তাই বিয়ে তোমার প্রকৃতিকে ভালোভাবে গড়ে তোলে। আর তোমার জন্য এমন মেয়েরাও আছে যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করে। আর বন্ধুদের মাঝে জিমে বেশি ঢুকে না পড়ো, তোমাদের মনটা কত ভালো যে অন্যদের সুখে নিজের সুখ খুঁজে পাও। তাই বন্ধুরা, তোমাদের বলতে চাই, অন্যদের আগে খুশি করা শেখো, তাহলে নিজের খুশি রাখো দাও। ভালোবাসা যতই তোমার ওপর টেনশন থাকুক বা চিন্তা থাকুক, বিয়ে না হলেও সবাই খুব পছন্দ করে তোমাকে, আর সবাই তোমার দিকে দ্রুত আকৃষ্ট হয়। তুমি বুদ্ধিমান এবং বিশ্বাসযোগ্য আচরণেও দক্ষ। আর এক কথায়, তুমি যখন কষ্ট পাও তখন বন্ধুদের কাছে তোমার দুঃখের কারণ খুব দ্রুত বলো না। তোমার দুঃখ খুব সহজে কারো সাথে শেয়ার করো না, চুপচাপ একা বসে চোখের জল ফেলো। আর হ্যাঁ, তোমার মতামত কমেন্টে জানাও। বলবেন তো দুশো এই সব কথা আপনাকে বলছে, এটা কি সত্যি নাকি না? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।
দূষণের কথাও জানিয়ে দিতে চাই। অনেকবার আপনার সাথে এমন হয় যে আপনার নিজের লোকেরাই অনেক বেশি কষ্ট দেয়। হ্যাঁ বন্ধু, সত্যি কথা হলো আপনার কাছের মানুষরাই বেশি কষ্ট দেয়। বন্ধু, একটা জিনিস খেয়াল করবেন, বাইরে থেকে যারা মানুষ আসে তাদের সাথে তো আপনি সামলিয়ে নিতে পারেন। বাইরে থেকে কেউ আপনাকে আঘাত করলে তাড়াতাড়ি আপনি প্রতিকার নেবেন, কিন্তু দুঃখ হয় তখনই যখন আপনার নিজের কাছের মানুষরা কষ্ট দেয়, তোমাকে কষ্ট দেয়, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে। এটা তোমার সঙ্গে অনেকবার হয়েছে, তোমার অনেকবার অপমান করা হয়েছে, তোমার সম্মান নিজেরাই অনেকবার লঙ্ঘন করেছে। কিন্তু বন্ধু, আজ আমরা তোমার কাছে একটা প্রশ্ন রাখছি যে খারাপ কিছু তোমার সঙ্গে হয় তা কি চিরকালই থাকবে? যদি হয় তাহলে বন্ধু, এটা আর কতদিন চলবে? শেষ পর্যন্ত কতদিন এই জগৎ তোমার ওপর জুলুম চালাবে? তোমাকে কতদিন ঠকানো হবে? তোমার জীবনে এখনও সফলতা কেন আসেনি?
যার জন্য তুমি কাজ করছ, যার জন্য তুমি জীবন কাটাচ্ছ, যাদের প্রতিটা জিনিসেই তোমাকে লড়াই করতে হয়, তোমার প্রতিটা কাজই লড়াইয়ের মাধ্যমে সম্পন্ন হয়। তোমার যা কিছু হয়েছে তা অনেক সংগ্রাম আর কঠোর পরিশ্রমের ফলেই পেয়েছ। তাই তুমি কারো কাছে কিছু চাওনি, কোনোভাবেই তোমার কাছে কিছু সহজে আসেনি। বন্ধুরা, তুমি অনেক পরিশ্রম করে দিন রাত এক করে জেগে জেগে যেসব সফলতা পেয়েছ সেগুলো অর্জন করেছ। কিন্তু বন্ধুরা, তবুও এই দুনিয়া তোমার শুভকামনার মূল্য দেয় না। মেয়ে বন্ধুদের একটু সাফল্য পেলে এই দুনিয়া তোমাকে কেমন বদলে দেখবে, তারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। গত কয়েক বছরে তোমার আর্থিক অবস্থা অনেক খারাপ হয়েছে। তোমাকে বলতে চাই, তোমার জীবন যেন পুরোপুরি ভেঙে গেছে। বন্ধুদের আমি বলতে চাই, মানুষ কখনো তোমাকে সত্যি সম্মান দেয় না। মায়া করে মিষ্টি কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে তারা তোমার বিরুদ্ধে কি করছে সেটা তুমি নিজেই জানো। এই বন্ধুরা চীনের ব্যাপার ভালোভাবে জানে। দেখো বন্ধুরা, আসলে এরা তোমাদের ভেতর থেকে ঘৃণা করে। কারণ হল তোমরা খুবই সৎ মনের মানুষ। তোমাদের যা বলার থাকে সেটা সরাসরি মুখে বলো, আর তোমরা কখনো নিজের মনে কিছু খারাপ লুকাও না। এই স্বভাবের কারণে লোকেরা তোমাদের পছন্দ করে না। ভেতর থেকে গ্রুপকে আমি বলবো, তোমরা এই অভ্যেস একদম বদলিও না। অন্যরা যাই হোক, তুমি তোমার মতোই থাকো। আদত একদম বদলাও না, কারণ তোমার ওই আদতটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। মানুষ সবসময় তোমার উপর নানা অভিযোগ তোলে। যাদের তুমি সম্মান দিয়েছ তারা সময়ে সময়ে তোমাকে ছেড়ে গেছে। এখন বলো তো, আমি কি ভুল বলছি? যাদের তুমি ফিরিয়ে দিয়েছ, আজ তারা কি তোমার পাশে দাঁড়ায়? তারা কি তোমার খবর নেয়? তোমার কঠিন সময়ে কি তারা কাঁধ মিলিয়ে দাঁড়ায়? বিগ বসের কাছে কি এসবের জবাব আসবে না? তাই তুমি একদম হতাশ হও না, মনটা ছোট করো না। তোমাকে জানাতে চাই, তোমার সামনে যা আসবে। বন্ধুরা, সময় আসবে যখন গ্রহগুলোর প্রভাব আর অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকবে, আর ভবিষ্যতে তোমার জীবন নিশ্চয়ই বদলে যাবে। সামনে আসা সময়টা তোমার জন্য এমন কিছু নিয়ে আসবে যার ফলে তোমার জীবন আধুনিক যুগে খুশিতে ভরে উঠবে।
আমরা তোমাকে একটা কথা বলি, ভগবান শনিদেবের আশীর্বাদ এখন তোমার ওপর পড়তে শুরু করবে। আর একটা কথা ভালো করে শুনো, ভগবান শনিদেব ন্যায়ের দেবতা। যারা অন্যায় করে তারা কখনো বাঁচতে পারে না। ভগবান শিব তাদের কঠোর শাস্তি দেন। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে তাদের ভাগ্য বদলাতে বাধ্য। যারা আপনার মনের সঙ্গে মিলেছে আর যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের হিসাব দেবেন ঈশ্বর শ্রীদেব। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে আপনাকে লোকজন থেকে দূরত্ব বজায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই কথা মাথায় ঠিক করে নিন যে আপনাকে তাদের সঙ্গে একদম কথা বলতে হবে না। পারলে তো তাদের সঙ্গে সম্পর্কই ছিন্ন করে ফেলুন। কিন্তু যদি এমন কেউ থাকে যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা সম্ভব না হয়, যাদের আপনি খুব কাছের মানুষ মনে করেন, যেমন আপনার ভাই বা বোন বা আপনার শ্বশুরবাড়ির কেউ, যাই হোক, এমনকি আপনার স্ত্রী, তবুও আপনাকে সাবধান থাকতে হবে। যদি তারা তোমার কাছ থেকে দূরে না যায়, তবে বন্ধু, তোমরা তো এটা তো করতে পারো যে তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দাও, যত কম সম্ভব কথা বলো। এটা স্পষ্ট যে তোমারও অনেক কিছু সহ্য করার সীমা আছে। তাই বন্ধু, সহ্য করারও একটা হদ আছে, একটা সীমা আছে। মাতাল বন্ধুদের কথা বলতে চাই, যারা তোমার যন্ত্রণাটা বুঝেই না, তোমার অনুভূতিতে আঘাত দেয়, কারণ তারা তোমাকে সম্মান দেয় না। তাই বন্ধু, এমন লোকদের সঙ্গে কিছু করার দরকার নেই, শুধু তাদের থেকে দূরে থাকো, বেশি কথা বলো না, তাদের ডেকোও না। সাধু তোমাকে বলেছে তোমাকে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, যখনই তোমার সঙ্গে অন্যায় হয়েছে তখন ভাবো যে এটা তোমার জীবনের একটা ঘটনা মাত্র। বাকি বন্ধুদের জন্য বলছি, ঈশ্বর সব সময় তোমার সঙ্গে আছেন এবং তোমার কল্যাণের জন্য তোমার সব কাজকে সফল করেন। ভগবান শনিদেব তোমার কাজগুলোতে শান্তি বজায় রাখেন। বন্ধুরা, তুমি যদি সত্যি মন দিয়ে ভগবান শনিদেবকে মনে করো, ঠিক তেমনি তারা তোমাকে সব সময় মনে রাখবেন। মনে রেখো, তুমি তোমার কর্ম এবং লাভের প্রকৃত মালিক, তাই এটা আপনার জীবনে সবসময় ভালো কাজই এনে দেবে। বন্ধুরা, শেষের দিকে শুধু একটা অনুরোধ আছে, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর লাইক দেবেন। আবার দেখা হবে আমাদের পরের ভিডিওতে, প্রথমে সেটা পাবেন আপনি। ধন্যবাদ।